বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় সাতক্ষীরায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার তুফান মিলনায়তনে জাতীয়তাবাদী ব্যাংকার্স অ্যাসোসিয়েশন সাতক্ষীরা অঞ্চলের আয়োজনে ইফতার ও দোয়া অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জাতীয়তাবাদী ব্যাংকার্স অ্যাসোসিয়েশন সাতক্ষীরা অঞ্চলের আহ্বায়ক শেখ সালাউদ্দিন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় প্রকাশনা বিষয়ক সম্পাদক সাবেক এমপি হাবিবুল ইসলাম হাবিব। বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক রহমতুল্লাহ পলাশ, যুগ্ম আহ্বায়ক আবুল হাসান হাদি, সদস্য সচিব আবু জাহিদ ডাবলু, সোনালী ব্যাংক যশোর শাখার জেনারেল ম্যানেজার ইকবাল কবির, সাতক্ষীরা শাখার deputy general manager AKM Faruk Faisal, অগ্রণী ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার জিল্লুর রহমান সহ অন্যরা। জাতীয়তাবাদী ব্যাংকার্স অ্যাসোসিয়েশন সাতক্ষীরা অঞ্চলের সদস্য সচিব নাসির উদ্দিনের সঞ্চালনায় উপস্থিত ছিলেন যুগ্ম আহ্বায়ক নাজমুল হোসেন আল মামুন সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ।
আমার মনে হয় আপনারাও এবং আমরা একসাথে জাতীয়তাবাদী চেতনায় যারা আমরা উদ্বুদ্ধ, অনেকদিন পরে একসাথে আমরা ইফতার মাহফিল করছি। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই সুযোগ করে দিয়েছেন 5ই আগস্টের মাধ্যমে। আপনারা জানেন, এই জাতীয়তাবাদ চেতনাটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনি বাংলাদেশের রাজনীতিতে প্রবর্তন করেছেন। ওনার সাথে আমি ছাত্রদলের, ওনার স্বাক্ষরিত প্রথম ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সদস্য হিসাবে ওনার সাথে রাজনীতি করার চরম সৌভাগ্য হয়েছিল আমার। খুব সাধারণ, simple man with a determination, খুব সহজ সরল মানুষ, কিন্তু কঠোর মনোভাবের একজন মানুষ, যিনি আপাদ মস্তক একজন সৎ মানুষ ছিলেন।
একত্রিত হয়ে ফ্যাসিবাদ মুক্ত স্বাধীন দেশে আমরা একত্রিত বসে ইফতার করছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি বলবো যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এটি জনগণের দল, সাধারণ মানুষের দল, সাধারণ মানুষের সাথে আমাদের সম্পৃক্ত। আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য অধিক জনগোষ্ঠীকে একত্রিত করে একটি গণতান্ত্রিক পন্থায় নির্বাচনের মাধ্যমে রাষ্ট্র পরিচালনা করার আমাদের ইচ্ছা।